এবার বলেন, জীবনে সফলতা কে কে চান?
আল্লাহু আকবার।
আল্লাহ এই হাতগুলাকে কবুল করো। এবার আসেন, হাত নামান। আমি শুধু আপনাদের কাছে দুইটা আবদার, যারা আমাকে মহাব্বত করেন তাদের কাছে কঠিন আবদার, আর যারা এমনি শুনতে এসেছেন তাদের কাছে শুধু আবদার। কথা আমি দুই ভাগে ভাগ করছি। আচ্ছা, আজান দিচ্ছে, কথা শেষ। দুইটা কাজ করবেন। মুখ, মুখ, চোখ, এই দুইটা কাজ করতে পারেন কিনা দেখেন।
জিহ্বা,
আজকে থেকে বেশি না, 3 মাস, শুধু 3 মাস নিজেকে পরীক্ষা করেন, আর কিচ্ছু না। আমি 2টা মিনিট সময় নিচ্ছি, কষ্ট নিয়েন না আপনারা। হ্যাঁ, আজান হয়, বাইরে মাইক বন্ধ করে দেন, বাইরে মাইক বন্ধ করে দেন। 3টা মাস নিজেকে পরীক্ষা করেন আজকে থেকে। আচ্ছা যান, 3 মাসও লাগবে না, রমজান পর্যন্ত। আজকে থেকে রমজান পর্যন্ত ইনশাআল্লাহ। এতদিন কত কিছু করছি না, নিজের উপর একটা পরীক্ষা চালাই না 3 মাস। এই 3টা মাস প্রয়োজন ছাড়া কোনো কথা বলবেন না। যেমন আপনি পানিটা নিতে পারছেন, বলার দরকার নাই, পানিটা দেন। যতটুক বলার অতটুক বলবেন, যতটুক প্রয়োজন এতটুক মুখ খুলবেন। আর এর বাইরে হ্যাঁও বলার দরকার নেই, নাও বলার দরকার নেই। কারো নামে বদনামও করার দরকার নেই, কারো নামে বদনাম শোনারও দরকার নাই, শুনলেও রিয়েক্ট করার দরকার। আর চোখ, জোরে বলেন না, চোখ। এই দুইটা কাজ যদি আপনি মনের মধ্যে বসাই ফেলতে পারেন, এদিকে আপনার ইমানের সাপোর্ট তো আছে, এই দুইটা কাজ যদি আপনি বসাই ফেলতে পারেন, তারপরে দেখবেন 3টা মাস করার পরে আপনি নিজেই ফিল করতে পারবেন, আমি এতদিন এত বছর যেভাবে লাইফ লিড করে যতটুক শান্তি পাই নাই, এই 3 মাসে আমি তার চাইতে বেশি পেয়েছি। আমি কেন বলছি আপনারা শুনেন। সমাজে ঝগড়া আছে না? অশান্তি আছে না? পরিবারের অশান্তি, মামলার অশান্তি, ভাই ভাই অশান্তি, স্বামী স্ত্রী অশান্তি, সমস্ত অশান্তির মূল হচ্ছে, জোরে বলেন না, সমস্ত অশান্তির মূল কি? এবার এই মুখটারে যদি সেলাই করতে পারেন,
সব বন্ধ, সব বন্ধ।
আপনার লাভ কি জানেন? এই এলাকায় 100 জন মানুষের কারণে ক্ষতি হচ্ছে, আপনি সহ 101 জন। আল্লাহর দরবারে রিপোর্ট যাচ্ছে। এই বাকি 3 মাস, সামনে 3 মাস যদি আপনি চুপ হয়ে থাকেন, তাহলে আল্লাহর কাছে 100 জনের রিপোর্ট যাবে, আপনারটা পজিটিভ যাবে। লাভ তো আপনারে না হচ্ছে, কবর তো আপনারে না সুন্দর হবে।